আমরা কিন্তু মাত্র 1150 টাকা এসেছি লালগঞ্জে ঘুরতে। আমাদের হোমস্টেতে আসার সঙ্গে সঙ্গে দিয়েছিল কিন্তু welcome drinks, তাই এই জুসটাকে খেতে খেতে কিন্তু দেখছিলাম আমাদের রুমগুলো। আর রুমগুলো ছিল কিন্তু বেশ বড়, নিট অ্যান্ড ক্লিন। তারপর কিছুক্ষণের মধ্যে ফ্রেশ হয়ে যাওয়ার পর আমরা কিন্তু বসে পড়েছিলাম এখানে দুপুরে লাঞ্চ করতে। আর তোমরা তো দেখতে পাচ্ছ দুপুরে খাবারে রয়েছে কিন্তু 4-5 রকম আইটেম দিয়ে এলাহি খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করার পর আমরা কিন্তু বিকালবেলা বেরিয়ে পড়েছিলাম এই ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে দিয়ে বোট রাইড করতে। আর এই বোট রাইডটা থাকছে কিন্তু এই 1150 টাকার মধ্যেই। তারপর বেশি দেরি না করে কিন্তু আমি বোটের উপর উঠে পড়লাম। একটা কথা আমি বলতে পারি, এই লালগঞ্জ কিন্তু সুন্দরবনের থেকে কম না, সেটা তো তোমরা নিজেদের চোখেই দেখতে পাচ্ছ। দুই সাইডে রয়েছে কিন্তু ম্যানগ্রোভ অরণ্য, আর তার মাঝখান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। কিছুক্ষণ মতন ঘুরতে ঘুরতে আমরা কিন্তু চলে এসেছিলাম লাল কাঁকড়ার বিচে। এই লাল কাঁকড়ার বিচে এসে কিন্তু আমরা বড় বড় লাল কাঁকড়া দেখেছিলাম অনেকগুলো। আবার এরই সাইডে রয়েছে কিন্তু আবার ঝাউবন। আর এই ঝাউবনটা ঘুরতে কিন্তু আমার কাছে দারুণ লাগছিল। ঘুরে আসার পর সন্ধ্যাবেলায় আমাদেরকে দিয়ে দিয়েছিল পেঁয়াজি আর তার সঙ্গে মুড়ি। এইসব খেতে খেতেই কিন্তু আমাদের রাতের ডিনার চলে এসেছিল। আর ডিনারে ছিল কিন্তু লাল লাল ঝোল ঝোল চিকেন কষার সঙ্গে কিন্তু ভাতও ছিল, আর চাইলে তোমরা রুটিও নিতে পারো। তোমরা যারা চাইছো আমাদের মতন মাত্র 1150 টাকা লালগঞ্জ ঘুরতে আসতে, তাই তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিলাম কন্ট্যাক্ট নাম্বার, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে চলে আসো।